আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতাবিন্দু, আজকে হচ্ছে 3 এপ্রিল 2025। আজকে আপনাদের সারা বাংলাদেশের বিভিন্ন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা এবং সোনালী মুরগির বাচ্চা সহ আরও বিভিন্ন মুরগির বাচ্চার বাজার আপডেট দেওয়ার চেষ্টা করবো এবং সর্বশেষে আজকে সারা বাংলাদেশের বিভিন্ন জেলার ব্রয়লার মুরগি এবং সোনার মুরগির বাচ্চার ব্রয়লার মুরগির এবং সোনালী মুরগির পাইকারি রেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করবো এবং সর্বশেষে আপনাদের সারা বাংলাদেশের বিভিন্ন জেলার ব্রয়লার মুরগি কীভাবে লালন পালন করবেন সেই সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু কথা বলা হবে। অবশ্যই আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। সর্বপ্রথম আমি ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো জানিয়ে দেবো। আজকে কাজী কোম্পানি সহ নাহার, আফতাব কোম্পানি, প্যারাগন কোম্পানি সহ সব সারা বাংলাদেশের বিভিন্ন কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা রেট জানিয়ে দেবো। এখন সর্বপ্রথম আমি কাজী কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা রেটটি জানিয়ে দিচ্ছি। আজকে কাজী কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা রেট চলতেছে আপনার 55 থেকে 57 টাকা। প্যারাগন কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা রেট চলতেছে আপনার 55 থেকে 58 টাকা। এসিআই কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা রেট চলতেছে আপনার 52 থেকে 54 টাকা। নারিশ কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা রেট চলতেছে আপনার 55 থেকে 57 টাকা। এবং যারা তীর কোম্পানি ব্রয়লার মুরগি বাচ্চা নেন এবং আফতাব কোম্পানি সহ বাংলাদেশের সারা বাংলাদেশে এসিআই কোম্পানি, নাহার সব কোম্পানি ব্রয়লার মুরগি বাচ্চা রেট মোটামুটি আপনাদের সীমিত দামের মধ্যে রয়েছে। আজকে 55 থেকে 57 টাকা এটার মধ্যে অবশ্যই আপনারা বাচ্চা পেয়ে যেতে পারেন। এবং সোনার মুরগি যারা বাচ্চা নিতে চান, সোনার মুরগি বাচ্চা রেট চলতেছে আপনার 55, যেটা ছিল আপনার 25 টাকা 26 টাকা পিস, এখন মোটামুটি এটা আর 2-1 টাকা কমে একেবারে 20 থেকে 25 টাকার মধ্যে চলে আসছে। অবশ্যই আপনারা যাচাই বাছাই করে মুরগিগুলো নেওয়ার চেষ্টা করবেন। এবং আমার সর্দি জ্বরের ঠান্ডা লাগার কারণে কথা বলতে একটু কষ্ট হচ্ছে, অবশ্যই আমরা এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিওগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করি প্রতিদিনের আপডেট ভিডিও। অবশ্যই আপনারা চ্যানেলে নতুন আছেন যারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর আপনারা যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন অবশ্যই আপনাদের অসংখ্য ধন্যবাদ। এবং প্রতিদিনের আপডেট ভিডিওগুলো এই চ্যানেলের মধ্যে দেওয়া হয়, বাচ্চার ভিডিও, মুরগির প্রতিদিনের আপডেট ভিডিওগুলো দেওয়া হয়। অবশ্যই আপনারা অলে ক্লিক করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনারা সহজে পেয়ে যান। এবং যারা বিভিন্ন বাচ্চা এবং বিভিন্ন ধরনের বাচ্চা এবং অসুস্থ সম্পর্কে বড় বড় মুরগি কীভাবে অসুস্থ হলে কী কী পদ্ধতিতে লালন পালন করবেন এবং কোন কোন ওষুধগুলো খাওয়াবেন, অবশ্যই আমাদের চ্যানেলের মধ্যে ভিডিওগুলো দেওয়া আছে, অবশ্যই আপনারা গিয়ে চ্যানেলের ভিডিওগুলো দেখে আসবেন। এবং আপনাদের আজকে সারা বাংলাদেশের বিভিন্ন জেলায় ব্রয়লার মুরগি এবং সোনার মুরগির বাচ্চার পাইকারি রেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আজকে ঢাকা কাপ্তান সহ ঢাকার আশেপাশে পার কেজি রেডি মুরগির রেট চলতেছে আপনার ব্রয়লার যেটা হচ্ছে 2 কেজি 1.5 কেজি এই ওজনের মুরগিগুলো চলতেছে আপনার 170, 180, বিভিন্ন জায়গায় 185 টাকা বিক্রি করা হচ্ছে। এবং মুন্সিগঞ্জের আশেপাশে পার কেজি রেডি মুরগির রেট চলতেছে আপনার 170, 175 টাকা। সিলেটের আশেপাশে পার কেজি রেডি মুরগির রেট চলতেছে আপনার 165 থেকে 170 টাকা। ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশেপাশে পার কেজি রেডি মুরগির রেট চলতেছে আপনার 170 থেকে 175 টাকা। চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশেপাশে পার কেজি রেডি মুরগির রেট চলতেছে আপনার 170 থেকে 175 টাকা। এবং সোনার মুরগি চলতেছে আজকে সারা বাংলাদেশ জুড়ে 295 টাকা থেকে শুরু করে 330 টাকা সর্বোচ্চ এটার মধ্যে চলতেছে। অবশ্যই যাচাই বাছাই করে আপনারা মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন। এবং ব্রয়লার মুরগি চলতে আজকে সারা বাংলাদেশ জুড়ে 180, 185, যেটা হচ্ছে শহর অঞ্চলের মধ্যে। আর গ্রাম অঞ্চলের মধ্যে 5 টাকা 10 টাকা কম হয়, অবশ্যই আপনারা জানেন। আজকে সারা বাংলাদেশের গ্রাম অঞ্চলের মধ্যে ব্রয়লার মুরগির বাচ্চা চলতেছে আপনার 165, 170, 185 টাকা সর্বোচ্চ এটার মধ্যে চলতেছে। অবশ্যই যাচাই বাছাই করে আপনারা মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন। আর এই গরমকালে অবশ্যই আপনারা দেখে শুনে দুপুর 11টা থেকে প্রায় বিকাল 3টা পর্যন্ত অবশ্যই পানি দিয়ে স্প্রে করতে হবে। অবশ্যই বিভিন্ন স্প্রে ওষুধ আছে, অবশ্যই আপনারা সেগুলো যেটা হচ্ছে ডিলারের কাছ থেকে যারা মুরগি নেন অবশ্যই এখানে গিয়ে আপনারা যদি বলেন গরমকালে কীভাবে আপনারা পরিচর্যা করবেন, যে স্প্রে করার জন্য ওষুধ বললে অবশ্যই ওনারা অবশ্যই আপনাদের ওষুধগুলো দিবে। অবশ্যই আপনারা সেই ওষুধগুলো অবশ্যই ব্যবহার করে মুরগিগুলো সুস্থ রাখতে পারেন। এই গরমের দিনে যাদের মুরগি বড় হয়েছে অবশ্যই আপনারা কষ্ট হবে, সকাল 11টা থেকে প্রায় বিকাল 3টা পর্যন্ত অবশ্যই আপনারা ঠিকমতো পরিচর্যা করবেন, যাতে অতিরিক্ত গরম থেকে অবশ্যই আপনাদের মুরগিগুলো বাঁচাতে হবে। আর হচ্ছে বিভিন্ন ওষুধ খাওয়াতে হয়, অবশ্যই আপনারা যাচাই বাছাই করে ওষুধগুলো নেওয়ার চেষ্টা করবেন। আর গরমকালে অবশ্যই পানি জমে একটা রোগ আছে, ওটা বেশি হয়, অবশ্যই আপনারা ঠিকমতো পরিচর্যা করবেন। এবং আমাদের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।